আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউপির সান্দেরবাগ গ্রামে। সান্দেরবাগ যদিও গ্রামটি ইতিহাস ঐতিহ্যে ঘেরা, কিন্তু আমরা এখানে এসে একটি মসজিদ দেখতে পেয়েছি যেটি জরাজীর্ণ। এই গ্রামে হিন্দু মুসলিম সমৃদ্ধির বন্ধন রেখে মিলেমিশে চলে। এই গ্রামে পঁয়ত্রিশটি হিন্দু পরিবারের হিন্দু পরিবার ও পঁচিশটি মুসলিম পরিবার রয়েছে। মুসলিম পরিবারের যে নামাজের স্থান, এই স্থানটি আমরা এসে কিন্তু এখানে দেখতে পেয়েছি খুবই জরাজীর্ণ। এই মসজিদে কিন্তু আমাদের যারা মুসলিম ভাইরা রয়েছে তারা নামাজ পড়ে, কিন্তু তারা নামাজ পড়তে এসে বৃষ্টি এবং কাদার মধ্যে নামাজ পড়তে হয়। বিভিন্ন সময় তারা নামাজ পড়তে পারে না, মসজিদ থেকে চলে যেতে হয়। তো আমাদের যারা বিত্তবান যারা মুসলিম ভাইরা রয়েছেন তারা যদি এই মসজিদ মসজিদটির দিকে একটু তাকান তাহলে আপনাদের সহযোগিতায় এই মসজিদটি একটি আধুনিক এবং মডেল মসজিদ হিসেবে পরিণত হবে। তো আমরা এখানে এসে এই মসজিদের খতিব মাওলানা মহসিন মজুমদারের সাথে কথা বলেছি।
সালামু আলাইকুম, আমি মাওলানা মোহাম্মদ মহসিন মজুমদার, সাদেরবাগ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব ও ইমাম। আমরা রমজানে এই আমাদের মুসল্লি ভাইদের থেকে এই গ্রামে পঁচিশ পরিবার, তার মধ্যে মুসল্লিদের প্রত্যেক থেকে আমরা টাকা প্রায় আশি হাজার টাকা উঠেছি। এগুলা থেকে আমরা এই মালগুলা নিয়েছি। নেওয়ার পরে কাজ ধরতে যাইয়া অনেকে আরও সহযোগিতা করতে বলছে, কিন্তু এখনও অনেক টাকা পাই নাই। এই জন্য কাজ এখনও আমরা ধরতে পারি নাই, আমাদের কাছে এমন কোনো অ্যামাউন্ট নাই। এই জন্য আমরা সকলের কাছে সহযোগিতা চাই। দুই হাজার ছয় সালে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এখনও অনেক অবহেলিত। সেই জন্য আমরা দুঃখিত। আমরা অনেক ভাইদের কাছে, যারা প্রবাসী ব্যবসায়িক, অনেক যারা দানবীর আছেন, তাদের কাছে চাচ্ছি আমাদেরকে যেন একটু সহযোগিতা করে। ডিজিটাল যুগে যেমন আমরা ডিজিটাল মসজিদ করে আপনাদের সকলের সহযোগিতা যেন নামাজ পড়তে পারি। আসসালামু আলাইকুম।
কিভাবে সহযোগিতা পাঠাবে?
আমাদের মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, হয়তোবা আপনারা সরাসরি এখানে আসিও দিতে পারেন। মসজিদের ইমাম আছে এবং কমিটি আছে, ওদের মাধ্যমেও দিতে পারেন।
বিকাশ নাম্বারটা বলেন।
Zero one eight three double zero two six eight four five.